কিশোরগঞ্জের ভৈরব প্রেস ক্লাবের বর্তমান সদস্য সচিব সাংবাদিক সোহেলুর রহমান সোহেলকে স্থানীয় কুখ্যাত মাদক কারবারি ও ছিনতাইকারীদের হোতা শাহিন ধারালো অস্ত্র নিয়ে হামলা করতে আসে। একটি সিসিটিভির ফুটেজে হামলার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন ভুক্তভোগী সাংবাদিক সোহেলুর রহমান সহ ভৈরবের স্থানীয় একাধিক সাংবাদিক। সিসিটিভির ফুটেজে দেখা যায়, 29 জুলাই মঙ্গলবার সকালে ভৈরবপুর জমির মুন্সি বাড়ির সামনে সাংবাদিক সোহেলুর রহমান মিশুক রিকশায় বসে আছেন। ঠিক এই মুহূর্তে কুখ্যাত মাদক কারবারি শাহিন ধারালো অস্ত্র হাতে তাকে হামলা করতে আসে। এই ঘটনায় সাংবাদিক সোহেলুর রহমান এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং এই ঘটনার প্রতিকারে তিনি পুলিশ প্রশাসনের কাছে সহযোগিতা কামনা করেন, যেন কুখ্যাত মাদক কারবারি শাহিনকে অতি দ্রুত গ্রেফতার করা হয়। এদিকে বিভিন্ন সূত্রে জানা যায়, ভৈরবের ভৈরবপুর মধ্যপাড়ার মৃত সালাউদ্দিন মিয়ার ছেলে শাহিন অনেক দিন ধরে মাদক কারবারির সঙ্গে জড়িত। এছাড়া শাহিনের বিরুদ্ধে বিভিন্ন ছিনতাইকারীদের শেল্টার দেওয়ারও অভিযোগ শোনা যায়। ঘটনার সূত্রে জানা যায়, কুখ্যাত মাদক কারবারি শাহিন 28 জুলাই আনুমানিক রাত 11টা 30 মিনিটে সাংবাদিক সোহেলুর রহমানের বাড়িতে এসে তাকে হত্যার হুমকি দিয়ে যায়। তিনি এই ঘটনায় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন। এছাড়া ভৈরবের সাংবাদিক সমাজ এই হামলার ঘটনার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানান এবং এই ঘটনার সুরাহা চান।